শুভ দুপুর, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? হয়তো আমার কথাগুলো শুনতে ভীষণ বিরক্ত লাগবে, হয়তো ভীষণ বিরক্ত হবেন। শুনতে শুনতে একটা সময় ভালোবাসা জন্মে যাবে, অসুবিধা নেই। আর যদি ভালো না লাগে তাহলে আর দেখেন না, চলে যান। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক দিয়ে তারপরে চলে যান। আসলে সবাই তো সমান না। আচ্ছা যাই হোক, যে কথা বলতে আসলাম, আমার ইউটিউবে আসার একমাত্র কারণ একা একা আমার একটু ভালো লাগে না, আমার সময় কাটে না, একদম নিঃস্ব, একদম একা হয়ে গেছি। বাচ্চারাও কেউ বাড়িতে আর থাকে না, শুধু ছেলেটা নিয়েই বাসায় থাকি। খুব কষ্ট হয় সময় কাটাতে। তো মেয়েরা বলে যে এখানে গল্প করো, সবার সাথে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ হবে। আমার একটা আইডিয়া আছে, গোধূলির মায়া, আর একটা আইডি আছে Shahin Aktar.